Good morning, good morning সবাইকে, গুড মর্নিং। দেখো আমার এখনো ঘুম ভাঙেনি, আমি এখনো ঘুমিয়েই আছি বিছানায়। দেখো আটটা বেজে গেল, আমি এখনো ঘুম থেকে উঠিনি। ভাবলাম তোমাদের সঙ্গে আজকে ঘুম মানে গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করবো, ঠিক আছে? দেখো আমি এখনো ঘুমিয়ে আছি, উঠবো। খুব কুয়াশা পড়েছে তো বাইরে, ওই জন্য আর উঠিনি বিছানা থেকে। এত ঠান্ডা, এত ঠান্ডা, কি করবো বলো? এই ঠান্ডার মধ্যে আর মানে কিছু করার নেই, এত ঠান্ডা, এত ঠান্ডা, ওই জন্য না ভাবছি একটু শুয়ে থাকি, তারপরে তোমার হচ্ছে উঠবো, উঠে রান্না বান্না করবো, তারপরে তোমাদের বাসি কাজগুলো করতে হবে এখনো। তার জন্য ভাবছি একটু শুয়ে আছি, আর তোমাদের সঙ্গে একটু শুয়ে শুয়ে একটুখানি আমি গল্প করে নিই। কালকে রাতে হচ্ছে কি বলতো, লাইভ এসেছিলাম তো, এবার ওই জন্যে মানে সাজাগোজাই রয়ে গেছে এখনো। তোমরা হয়তো বলতে পারো যে বৌদি এখনো সাজাগোজা করে ভিডিও করছে, সেটা না। কালকে কি বলতো লাইভে, রাতে লাইভ এসেছিলাম, ঠিক আছে? ওই জন্যে মানে লাইভ আস এবার অনেক রাত হয়ে গেছিলো, তো ওই জন্যে মুখ টুক আর ধুইনি, সেইভাবেই আছি, বুঝেছো? মুখ টুক না ধুয়েই আছি। ওই জন্য ভাবলাম যে সকালবেলা গুড মর্নিংটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, নাহলে তোমরা তো আবার টেনশন করবে যে বৌদি এখনো ভিডিও আসলো না, বৌদির এখনো ভিডিও আসলো না, কখন ভিডিও দেবে বৌদি, তোমরা তো ব্যস্ত। মানে আমাদের, আমার থেকে না, আমার থেকে তোমরা ব্যস্ত, ঠিক আছে, ভিডিও পাওয়ার জন্যে। আমি প্রতিদিনই ভিডিও দেবো তোমাদের সামনে, ঠিক আছে? প্রতিদিনই তোমাদের সামনে ভিডিও আসবে। আমি তাই ভাবলাম আজকে একটুখানি গুড মর্নিং দিয়ে শুরু করি ভিডিওটা, ঠিক আছে? এটা সবাই দেখতে থাকো। আমি এখন উঠে যাব, উঠে ধরো মুখ টুক ধোবো, দাঁতগুলো দাঁত মাজবো, বুঝেছো? দাঁতটাও মাজতে হবে, দাঁতটাও মানে ইয়ে হয়েছে, সকালবেলা মুখ না ধুলে তো হয় না। মুখ ধোবো, দাঁত মাজবো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর আমি উঠ প্রথমে বিছানাটা গুছাবো, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে বালিশ কাঁথা, দেখো না ওখানে একটা বালিশ, আমার যেখানে একটা বালিশ, সব বালিশগুলো ইয়ে হয়ে আছে, ঠিক আছে? সব আর ঘরের লাইটটা জ্বালিয়ে নিলাম। এখন আমি মশারির মধ্যেই আছি, দেখো মশারির মধ্যেই, মানে রাতে না মশা খুব, কি করবো বলো, মশা মশা তো এবার শীতের দিন তো মানে বাড়িটা তোমার হচ্ছে একটুখানি বাড়ির দিক একটু ফাঁকা জায়গায় তো, আর গাছপালা অনেক জঙ্গল ফঙ্গল আছে, বুঝেছো? ওই জন্য না মশা জন্মের, আমার বাংলা ভাষা একদম মশা আমাকে এই জায়গায়, বুঝছো তো? হুম, আমরা মানে আমরা যেরকম কথা বলি না সেরকম বলছি তোমাকে, একদম আমাগো বাড়ি না খুব মশা।
ঠিক আছে, আমরা না এই টাইপের কথা বলি, ঠিক আছে। দেখো উল্টো পাল্টা হয়ে আছে সব কিছু, একদম মালা ঠালা সব উল্টো পাল্টা হয়ে আছে, শুয়েছিলাম না ওই জন্য উল্টো পাল্টা হয়েছে। আমাদের কথা শুনলে না তুমি তোমার আরো ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কথা বলি, মানে আমরা ভাত খামো না, হ্যাঁ তারপরে বলি যে আমরা এখন একটু বেড়াতে যাবো, ঠিক আছে, একটু বেড়াতে যাব। আর তোমরা তো সবাই বলো যে একটু ঘুরতে যাব, একটু বেড়াতে যাব, একটু এই বাজারে যাব। আমরা ওইটা বলি না, আমরা বলি যে আমরা না আজকে একটু বাজারে গেছিলাম, এই তো এখনই আইছি বাজার থেকে, এরকম কথা। আমাদের কথা শুনলে বললাম না তোমরা একদম পাগল হয়ে যাবা যে বৌদি কেমন কথা বলে। আর কি বলতো, আজকে হাতটা হাতে ধরেছি ফোনটা, ঠিক আছে, হাতে ধরে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তা মুখ টুক ধুয়ে আসি, এসে তারপরে তোমাদের সঙ্গে আবার গল্প করছি, ঠিক আছে। মানে বিছানাটা গোছাবো, তারপর আবার রান্না করতে হবে, না তো বকা দেবে। সকাল সকাল রান্না যদি না করি না আবার বকা দেবে, ঠিক আছে। তাহলে উঠি, ততক্ষণ আমি বিছানায় গুছি গোছাই, তারপরে তোমাদের সঙ্গে আবার সামনে আসছি, ঠিক আছে।
সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি আমি। হচ্ছে তুমি তোমাদের তো দেখালাম বিছানা ফিছানা গুছিয়ে নিলাম, এখন রান্না বান্না করে নিয়েছি। এখন আমি রান্না বান্না করে একবারে স্নান টান করে উঠেছি, ঠিক আছে। স্নান টান করে উঠে আমি ভাবলাম এখন মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আমি কি কি করলাম। আমি এখন গায়ে একটু গায়ে গায়ে কিছু মেখে নেব। এই যে আমি এটা মাখি, তোমরা তো জানো এটা আমি কি মাখি। এবার গায়ে এটা একটু মেখে নেবো, ঠিক আছে। এটা না মাখলে শীতের দিনে না একদম মানে কি বলবো, মুখটা একদম চচ্চর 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 করে, ঠিক আছে। এটা এখন আমি একটু মাখবো, হাতে মাতে দিয়ে মেখে একদম একটু মেখে টেখে নেবো। কেন বলতো, না মাখলে মানে হয় না, শীতের দিন না একটু মাখতেই হয়। দেখো একটা কি কেমন একটা জামা পরেছি দেখে নাও তোমরা, একদম ডিগ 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 জামা পরেছি, দেখতে পাচ্ছ কি সুন্দর। কিন্তু জামার সঙ্গে না এটার সঙ্গে একদম পুরো একদম দেখো ম্যাচিং হয়েছে, ঠিক না? একদম ভালো লাগে হাতা। আমার বিশেষ করে কি বলতো, আমি খাটো মানুষ তো, মানে এই হাতা কাটা জামা ঠামা যদি পরি না, মানে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। কি বলবো তোমাদের, আমারই ভালো লাগে আর তোমাদের তো ভালো লাগবে অবশ্যই, তোমাদেরও ভালো লাগবে। আমাদের আমার যদি ভালো লাগে তোমাদেরও ভালো লাগবে। পাচ্ছে একটু এখন একটু গায়ে ঠায়ে মাখলাম, কিন্তু পায়ে মাখবো কি করে, পায়ে তো মাখা কাজে নাই, কেননা পায়ে হচ্ছে বড় প্যান্ট পরেছি, ওই জন্য পায়ে মাখতে পারছি না, ঠিক আছে। বড় প্যান্ট তবু যেটুকু মাখা যায় সেটুকুই মাখবো, বুঝতে পারছো? যেটুকু মাখা যায় সেইটুকুই মেখে নেবো, এখন কিছু করার নেই, কারণ মাখতেই হবে, শীতের দিন তো না মাখলে আর হবে না, মাখাই লাগবে, যাই করো নাই করো, মানে একবেলা না খেয়ে থাকো কিন্তু গায়ে মাখাটা মাখতেই হবে, এমন অবস্থা এখন।
আচ্ছা, এখন একটুখানি চিরুনিটা মাথায় একটু চিরুনি করবো, চিরুনিটা করে তোমার সিঁদুরটা পরবো মাথায়, ওই জন্য একটু চিরুনিটা পর দিয়ে নিই হালকা করে। আচ্ছা, চিরুনিটা দিয়ে নিই, তারপরে আমি হচ্ছে এখন সিঁদুরটা পরে নেব। তোমরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। কেন বলো তো, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি ভিডিও করে কি করব? তোমরা তো আমার পাশে অবশ্যই আছো, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি আরো বেশি বেশি করে থাকো। আমি ভিডিও প্রতিদিন তোমাদের সামনে ভিডিও দেব। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি প্রতিদিন তোমাদের সামনে ভিডিও দেব, ঠিক আছে? তোমরা এইভাবে আমাকে আমার পাশে থাকবে, বুঝতে পারছো? সবাই, সবাইকে বলছি, আমার দিদিরা, ভাইয়েরা, দাদারা, মানে কচি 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 দেওরা, সবাদের সবাইকে বলছি, ঠিক আছে? যেরকম ভিডিও তোমরা বলবে সেরকম ভিডিও তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আমি চুলটা আমি হাসিয়ে নিলাম, দেখো হয়ে গেছে আমার, হয়ে গেছে আমার চুল হাসরানো, ঠিক আছে? হ্যাঁ, আমি পুরো দেখো সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি এখন। মানে কি তো দেখা তোমাদের দেখো মানে পুরো কেমন লাগছে আমাকে দেখতে, দেখো তো একদম কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওগুলো প্রতিদিন ভিডিও আপডেট দেবো। দেখো আমি কি করে ভিডিও করছি, দেখো কিভাবে ফোনটা ধরে রেখেছি, ঠিক আছে? কালকেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে আমার পাশে থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করবে, এইভাবে আমাকে তোমরা সবাই ভালোবাসা দেবে, ঠিক আছে? তোমাদের মানে ভিডিও আমি প্রতিদিনই আপডেট করে দেবো তোমাদের সামনে। আর তোমরা বেশি বেশি করে দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করবে। যেরকম কমেন্ট করবে তোমরা সেরকম আমি ভিডিও দিতে তোমাদের সামনে একদম ভালো বেশি বেশি করে ভিডিও দেবো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত সবাইকে কি বলে, একটা কথা বলি না আমি সবাইকে কি বলি বলো তো, আমার একটা আয়না কিনতে হবে বড় দেখে, ঠিক আছে? ওই দেখো আয়না আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে আয়নাতে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখো। দেখো সাজিনি কোনো কিছু, একটু হালকা লিপস্টিক লাগিয়েছি আর চোখে একটু কাজল দিয়েছি, এই হচ্ছে আমার সাজা। কিচ্ছু না, শুধু প্লেন, একদম প্লেন সাজ আমার, দেখেছো? সবাইকে টাটা বলছি, সবাইকে লাভ you, সবাইকে ভালোবাসি, সবাই আমার পাশে থাকবে, সবাইকে একদম সুন্দর মিষ্টি করে একটা হাসি দিলাম, ঠিক আছে? সবাইকে বাই বাই, সবাইকে বাই বাই।